দুনিয়াতে হাজারো বান্দা দুনিয়াতে আছে আল্লাহ তার মধ্যে আল্লাহর কিছু পেয়ারা বান্দা আল্লাহর পছন্দনীয় বান্দা একটা বড় লিস্ট আছে আল্লাহ ইব্রাহিম শুনাছেন ও ইবাদুল্লাহ মানিল্লাযীনা ইয়ামশুদ আলাল আরদি হাওলা ওয়া ইযা খাতাবাহুমুল জাহিলুনা ক্বালু সালামা এরা সূরা ফুরকান উনিশ নম্বর পারা চার নম্বর বিশটা আট নম্বর লাইন তেষট্টি নম্বর আছে এটা তারপর মারফুল কোরআন থেকে শোনাচ্ছি আল্লাহ বলছেন রহমানের পিয়ারা বাংলা যারা হবে নম্র হবে ভদ্র হবে মুখের বাসা মিষ্টি হবে নজর তাদের নিচে হবে রাত্রি যখন গভীর হবে বিছান থেকে চুপটি করে ওঠে ঠান্ডা পানি দিয়ে উজু করে তাহার নামাজে দাঁড়িয়ে যাবে কখনো দাঁড়ানো অবস্থায় কখনো রুগু অবস্থায় কখনো শেষদায়ী অবস্থায় কাটিয়ে দিবে আল্লাহ বলছে বান্দা জানো আমি এই কোয়ালিটির মানুষগুলোকে আমি আল্লাহ ভালোবাসি যারা দুনিয়াতে নম্র ভদ্র যারা অহংকার করে না রূপের অহংকার নয় টাকার অহংকার নয় শিক্ষার অহংকার নয় দুনিয়াতে অহংকার করে না নম্র হয়ে চলে ভদ্র হয়ে চলে আর রাত্রি যখন গভীর হয় ঠান্ডা পানিতে অজু করে তাহাদ্জতে নামাজে দাঁড়িয়ে দুঃখের বিষয় আমাদের সন্তানরা তাহাদ্জ তো দূরের কথা পাঁচত নামাজইতে না ঠিক কিনা বলেন তাই কবি নজরুল ইসলাম তিনি বলছেন ঘুমিয়া কাজা করে যা ফজর তখনই যখনই যখন যখন হেলাই খেলায় কেটেছে আসর মগরি বেড়ে শুনি আজান এখন জামাতে হাওরে সামিল এখন আছে সাথে স্থান বাঁধেছে মামা বাঁধরে মামা শির করে মুসলমান দাবাতে সেজে নয় জামানা ভাঙা নাই উড়ে নিশান তিনি বলেছেন মুসলমানদের এমন অবস্থা ফজর কেটে যায় তাদের বিছানায় জহুর কেটে যায় মাঠে ঘাটে আসর কেটে যায় খেলাধুলায় মগরিব কেটে যায় সারাদিন আড্ডাতে এশা কেটে যায় খাওয়া দাওয়াতে সারাদিন পাঁচ অক্ত নামাজ চলে যায় তাদের কোনো রকম আফসোস থাকে না মুসলমানের ছেলে প্রতিদিন পাঁচ অক্ত নামাজ জন্য কাজা হয়ে যায় একবারও সে আফসোস করে না যে আমার তো রব আছে আমার তো কবর আছে আমার তো হাসর আছে আমাকে তো আল্লাহর আদালতে দাঁড়াতে হবে আমার তো হিসাব দিতে হবে একবারও সে চিন্তা করে না এজন্য ফিরে আসেন মুসলমানের সন্তান ফিরে বাবা ফিরে তুমি তোমার পায়ে হাত দিয়ে বলি ছেড়ে দাও আল্লাহকে খুশি করো আল্লাহর পায়ে শেষ দাও আল্লাহ খুশি হয়ে একজন মানুষ অনেক দিন পর সে যখন আল্লাহকে শেষ দেয় আল্লাহ বড় খুশি হয়ে যায় বড় খুশি হয়ে যায় এই জন্য ফিরে